আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের এক নিষ্ঠবান মাসলাকে আলা হযরতের উপরে কায়েম ও দায়েম আছি। শেষ নিঃশ্বাস যাওয়া অবধি পর্যন্ত মাসলাকে আলা হযরতের উপরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। ব্রাদার আজিজানে মোহতারাম, ব্রাদারান ইসলাম, হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আমার ও আপনার সকলের মা না মা নয়, প্রত্যেকটা ইমানদারের মুমিনের মা। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে কোশ্চেন থ্রো করলো, অর্থাৎ প্রশ্ন দেওয়া হলো, মা আয়েশা বলুন নবী পাকের চরিত্র কেমন, নবী পাকের আখলাক কেমন, নবী পাকের চলা ও ফিরা কেমন। এখন যদি কেউ আমাকে প্রশ্ন করে, আমি তা সম্বন্ধে হয়তোবা অবগত নই, তবে কেতাব মোতাবিকে কিছু সংকেত বর্ণনা নমুনা পেশ করতে পারি। আজিজানে মোহতারাম, আজকে মা আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করা হলো, কাইফা খুলুকুহু, মুস্তফার চরিত্র কেমন, আপনার হাবিবের চরিত্র কেমন, সাইয়্যিদুল আম্বিয়ার চলাফেরা কেমন, সাইয়্যিদুল রাসূলের চলাফেরা কেমন। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মুস্তফার খাওয়া কোরআন, নবী মুস্তফার কথা বলা কোরআন, নবী মুস্তফার শোয়া কোরআন, নবী মুস্তফার নামাজ পড়া কোরআন, নবী মুস্তফার হিজরত করা কোরআন, নবী মুস্তফার বিদায় হজ করা কোরআন। আমি মা আয়েশা সিদ্দিকা গোটা জগৎবাসীর জন্য এলান করে দিতে চাই, গোটা দুনিয়াবাসীর জন্য প্রচার করে দিতে চাই, সমগ্র জগৎবাসীর জন্য পাবলিসিটি করে দিতে চাই, যারা মুস্তফার সম্বন্ধে চরিত্র সম্বন্ধে অবগত হতে চাই। আমি মা আয়েশা জগৎকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমার নবী পাকের পায়ের তালু থেকে নিয়ে চুলের ডুগা অবধি পর্যন্ত পুরা কোরআনই কোরআন হয়ে বানিয়েছে আল্লাহ। আজিজানে মোহতারাম, আমার নবী মুস্তফা ছিলেন চুলের ডোগা থেকে নিয়ে পায়ের তালু মুবারক অবধি পর্যন্ত পুরা কোরআন। এই জন্য কবি নজরুল ইসলাম বাংলা ভাষায় বলে গেছেন, চিনলি না রে ও মুসলমান জুজদানে তোর ঢাকা কোরআন, চিনলি না রে ও মুসলমান জুজদানে তোর ঢাকা কোরআন, মোর নবীজি ছিলেন দুনিয়ার মাঝে জ্বলন্ত জীবন্ত কোরআন। পড়ুন সুবহানাল্লাহ। আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করতে চাই না। আপনারা দেখছেন পিছনের দিকে যে ধর্মীয় ব্যানার, এই ব্যানারের উপরে লেখা আছে যে হযরত মাওলানা আবুল কাশেম সাহেবের ইসালে সওয়াব ও বিশ্বের মুমিনের শান্তি কামনার উদ্দেশ্যে, তাই তো? আচ্ছা, যে যেটা করে ওইটা লুকানোর চেষ্টা করে না প্রকাশ হওয়ার চেষ্টা করে?
বলুন, লোকানোর চেষ্টা না প্রকাশের চেষ্টা? আচ্ছা, আপনারা আবুল কাশেম সাহেবকে সকলেই ভালোবাসতেন তো ভাই? আচ্ছা, এই জিনিসটাকে যদি কেউ অপছন্দ করে, আমি চোখ লাখ মুখ বুঝে বলবো ওই লোকটা সম্ভবত মনে হয় দেওবন্দির ক্রস। ভুল হইল না কেমন কথাটা? ওলিদের আউলিয়া কেরামের নবীর দরুদ সম্বন্ধে যদি কারোর গায়ে অ্যালার্জি ফুটে, আমি জানবো হয়তো ক্রসের একটু কোন রকমের গন্ডগোল আছে। আজি জানে মহতারাম, নাবির গোলাম যে হবে মুস্তফার নাম শোনার সঙ্গে সঙ্গে তার অন্তরে শান্তি চলে আসবে। আউলিয়া কেরামের মহব্বত হৃদয়ে থাকতে হবে। ব্রাদারান ইসলাম, এইবার আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।